This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
BR চাত্রায় পথশ্রী প্রকল্পে ৮০০ মিটার দৈর্ঘ্যের পাকা রাস্তার কাজে শুভ সূচনা করলেন বিধায়ক। মঙ্গলবার দুপুর ১২টা নাগাদ সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের কান্তেশ্বরী সেতু হইতে ধীরেন বর্মনের বাড়ি পর্যন্ত ৮০০ মিটার দৈর্ঘ্যের পাকা রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন বিধায়ক ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিবিড় মণ্ডল সহ গ্রাম পঞ্চায়েত প্রধান ও অন্যান্যরা। এই বিষয়ে বিধায়ক জগদীশ বাবু বলেন, আজ পথশ্রী প্রকল্পে ৮০০ মিটার দৈর্ঘ্যের পাকা রাস্তার কাজের শুভ সূচনা হলো। ৩০ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই পাকা রাস্তা। তিনি আরও বলেন, সিতাই ব্লকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পথশ্রী প্রকল্পে অর্থ ব্যয় আরও বেশ কিছু রাস্তার কাজ সম্পন্ন হবে। মূলত রাজ্য সরকার গ্রামীণ এলাকাগুলিতে বিভিন্ন রাস্তার কাজ সম্পন্ন করে সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থার সমস্যার সমাধান করবে।
এটা ১ কিলোমিটার কিছু কম। আমাদের এই পথশ্রী ৩ প্রকল্পের এই রাস্তা আজকে কাজ শুরু হলো আনুষ্ঠানিকভাবে। এছাড়াও আরও অনেক কাজ আছে আমাদের, ধাপে ধাপে আমরা সেটা শুরু করব। অনেকে মাল পড়া শুরু হয়েছে, আমরা সেই কাজগুলো করব। যেমন পথশ্রী রাস্তা আছে, তেমনি আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় ৩টে রাস্তা আছে, সেটা আমরা এই ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের দিকে আমরা সেটা উদ্বোধন করব। এবং আমরা চাইছি যে পথশ্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, WBSRDA, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি মিলে গ্রাম বাংলার যতগুলো রাস্তা আছে, কানেক্টিভিটি যে রোডগুলো, অবিলম্বে সেগুলো পাকা করে মানুষের হাতে, কোনোটা বিটুমিনাস রোড, কোনোটা সিসি রোড, কোনোটা পেভার ব্লক রোড, যেখানে যে অনুযায়ী করা দরকার ইঞ্জিনিয়াররা যেভাবে বলেন সেই অনুযায়ী আমরা করব। এবং আগামী দিনে গোটা বাংলার সমস্ত রাস্তাই আমরা নির্মাণ ধাপে ধাপে করছি। অলরেডি পথশ্রী 3-তে আরও 12,000 কিলোমিটার রাস্তা আমরা গোটা বাংলার জন্য।
কত টাকা ব্যয়ে এই রাস্তা কাজ হচ্ছে?
30 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার কাজ হচ্ছে। 1 কিলোমিটার কিছু কম রাস্তা, 30 লক্ষ টাকা ব্যয় হবে।